হ্যালো, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা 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 গুনা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনায়। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতেই রয়েছে স্বপ্নের বীজ বন, আমার তাতেই রয়েছে স্বপ্নের বীজ বনে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। অরব জোছনায় সাজানো রাঙানো ঝিলমিলি চাঁদ দোলে, লিপির মমতায় ভীরু পাপিয়ায় হৃদয়ের দ্বার খোলে। অরব জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, লিপির মমতায় ভীরু পাপিয়ায় হৃদয়ের দ্বার খোলে। আমরা তাতেই রেখেছি স্বপ্নের বীজ বনে, আমরা তাতেই রেখেছি স্বপ্নের চাঁদ দোলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে রয়েছে স্বপ্নের বীজ বোনা, আমার তাতে রয়েছে স্বপ্নের চাঁদ তোলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
হ্যালো
হ্যালো
হ্যালো, ও হে ভাই দয়া করে শুনে যা। ও
হে ভাই দয়া করে শুনে যা, ম্যানেজারের নাম হে কি মিয়া, ম্যানেজারের নাম হে কি মিয়া, কাশীপুরে তার বাসস্থান, তারে লইয়া বানছি দলের গান। ম্যানেজারের নাম হে কি মিয়া, ম্যানেজারের নাম হে কি মিয়া, কাশীপুরে তার বাসস্থান, তারে লইয়া বানসি দলের গান। ক্যাশিয়ারের নাম আনার মিয়া, ক্যাশিয়ারের নাম আনার মিয়া, কাশীপুরে তার বাসস্থান, তার লইয়া বানসি দলের গান। উপদেষ্টার নাম ধন মিয়া, উপদেষ্টার নাম ধন মিয়া, কাশীপুরে তার বাসস্থান, তার লইয়া বানসি দলের গান। সভাপতির নাম সোহেল মিয়া, সভাপতির নাম সোহেল মিয়া, কাশীপুরে তার বাসস্থান, তার লইয়া বানসি দলের গান। বইয়ের নামটি উজিরের চক্রান্ত, বইয়ের নামটি উজিরের চক্রান্ত, দয়া করে শুনে যান, আমরা মিলা বানসি দলের গান। ও হে ভাই দয়া করে শুনে যান, ও হে ভাই দয়া করে শুনে যান।
উজির সাহেব,
বলুন বাবাজি, কি বলতে চান?
আপনাকে যেন আমি চিনি চিনি বলে মনে হচ্ছে, কিন্তু
চিনতে পারছেন না বাবাজি? এই তো শুনুন, আমি ছিলাম এই তাজপুরে উজিরে আজম, তখন আপনি ছিলেন খুব ছোট। সেই সময় দেশে দুর্ভিক্ষ মহামারী দেখা দেয়। আমি চলে যাই আঞ্জাম শহরে। আঞ্জামের অধিপতি আমার বিবেক ও বুদ্ধি দেখে আমাকে উজির পদে বহাল করে। আমি শুনতে পেলাম খুদা নাকি নিজ হস্তে আপনাকে বাদশাহী দান করেছেন, তাই তো দেখতে এলাম বাবাজি।
বেশ করেছেন, আপনাকে আর যেতে হবে না উজির সাহেব, আমি আবার আপনাকে উজির পদে বহাল করব।
সে আপনার দয়া ও করুণা বাবাজি।
তাহলে আজ থেকে আমি আপনাকে এই তাজপুরে উজিরে আজম পদে বহাল করতে চাই।
তাই বলে আজ থেকে?
হ্যাঁ হ্যাঁ, আজ থেকে আমি আপনাকে এই তাজপুরে উজির আজমের পদে বহাল করতে চাই।
আপনি আবার কাকে হুজুরের পদে বহাল করতে চাচ্ছেন ভাইজান?
আমাদের পিতৃ সমতুল্য ভূতপূর্ব উজির ইব্রাহিম কাকে।
সে কি ভাইজান, আমি মায়ের মুখে শুনেছি এই উজির ইব্রাহিম কার চক্রান্তে রাজ্যের বাদে বিশৃঙ্খলা দেখা দিয়েছিল। আপনি আবার তাকে উজিরের পদে বহাল করতে চাচ্ছেন ভাইজান?
সে কি বাবা আরিফ, 20 বছর পর এসেছি বলে আমাকে অপমান করতে চাও?
না না উজির সাহেব, আমি আপনাকে কিছুই বলতে চাই না, আমি বলতে চাই আমার ভাইজানকে।
শোনো রে, আমি যাকে উজিরে পদে বহাল করেছি তার সম্বন্ধে সমালোচনা করার তোমার কোনো অধিকার নেই। এবার তুমি এখান থেকে যাও।
ঠিক আছে ভাইজান, আমি চলে যাচ্ছি। তবে যাবার পূর্বে আপনাকে একটি কথা বলে যাচ্ছি ভাইজান। আজ যাকে আপনি উজিরের পদে বহাল করছেন, তার এই চক্রান্তে 20 বছর আগে এই রাজ্যে মহামারী দেখা দিয়েছিল। আর এখন দেখবেন আপনার এই সোনার রাজ্য ভেঙে খান খান হয়ে যাবে। আমি এখন যাচ্ছি ভাইজান।
আরে
হ্যাঁ ভাইজান, আরেকটি কথা বলে যাচ্ছি ভাইজান, কয়লা দইলে কখনো ময়লা যায় না।
আরিফ আমার ভাই হয়ে, আরিফ আমার ভাই হয়ে আমার সম্মুখে দাঁড়িয়ে এত বড় সাহস।
থাক বাবাজি থাক, ভাইয়ে ভাইয়ে আমি ঝগড়া লাগাতে চাই না। আমি না হয়
দাঁড়ান উজির সাহেব, আরিফের কথায় আপনি কিছু মনে করবেন না। আপনি আসুন আমার সঙ্গে, আপনার সঙ্গে আমার অনেক কথা রয়েছে।
আপনি আসুন আমার সঙ্গে, আপনার সঙ্গে আমার অনেক কথা আছে। শাহজাদা তারেক, তুমি আমাকে কোনো চিনতে পারোনি। আরে ঠিক বলেছে, 20 বছর পর যখন আবার এই উজির পদে বহাল হয়েছি, এখন আর মহামারী নয়, এখন আমি চাই এই তাজপুরের মসনদ। তবে আমার নাম উজিরে আজম ইব্রাহিম খান।
নূরজাহান, কি অপূর্ব সুন্দরী ওই উজির কন্যা নূরজাহান। তাকে আমি যতই দেখছি ততই যে আমি পাগল হয়ে গেছি। তাই এই সুন্দরীকে আমি না পেলে আমি প্রাণে বাঁচব না। কেমন করে হোক চলে বলে কৌশলে কেমন করে হোক ওই উজির কন্যা নূরজাহানকে আমার চাই।
আমার সুপরামর্শদাতা উজির ইব্রাহিম খা,
বলুন বাবাজি, কি বলতে চান?
আমার সর্বপ্রধান সিপাহ সালার গর্জন খা,
বলুন জনাব।
আমার বিশ্বস্ত মসনদদার হামিদ খা,
আমি আপনার আদেশের অপেক্ষায় জনাব।
ও আমার প্রিয় বান্দা তুর্কি খা।
আমি আপনার পাশে আছি জনাব।
শুনুন সবাই, পিতার মৃত্যুর পর আমি এই মসনদে বসেছি। উজির বিহনে রাজ্য পরিচালনা করে খুবই কষ্ট পাচ্ছি। তাই তো পিতৃ সমতুল্য উজির ইব্রাহিম কাকে উজির পদে বহাল করে আজ আমার মনে শান্তি ফিরে এসেছে। তাতে আপনাদের মনে কতটুকু শান্তি ফিরে এসেছে?
আমরা সবাই আনন্দিত জনাব।
খুশি হলাম, খুশি হলাম আপনাদের মুখে কথা শুনে। শুনুন সভাসদগণ, আজ অনেক দিন ধরে আমি প্রাসাদের বাইরে যাইনি, তাই মনস্থির করেছি কিছুদিনের জন্য শিকারে যাব। তাতে আপনাদের
দাদা, আপনি শিকারে যাবেন, তাতে আমাদের বলার কিছুই নেই।
জনাব, আপনি কি একাই যাবেন জনাব?
না মসনদদার হামিদ খা, আমার সঙ্গে যাবে উজির ইব্রাহিম খা, ও আমার প্রিয় বান্দা তুর্কি খা।
বাহ, কি মজা, কি মজা! অনেক দিন ধরে শিকারে যাইনি, আজ নাচতে নাচতে আমি শিকারে যাব। কিন্তু আমার মনে হয় জনাব,
আর কোনো কিন্তু নেই গর্জন খা, আপনি আবার আসুন।
যাচ্ছি সম্রাট,
শুনুন গর্জন খা, আমি শিকার থেকে ফিরে না আসা পর্যন্ত সমস্ত রাজ্যের ভার আমি আপনার উপর দিয়ে গেলাম। আপনি সৈন্যদেরকে সুন্দরভাবে পরিচালনা করবেন, যাতে সৈন্যদের মাঝে কোনো বিশৃঙ্খলা না ঘটে। আপনি এখন যান।
যাচ্ছি সম্রাট। তবে যাওয়ার বেলা আপনার সম্মুখে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে বলে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত আমার গায়ে এক বিন্দু রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত তাহলে আপনি আমাকে ক্ষমা করবেন জনাব, ক্ষমা করবেন।
আমার বিশ্বস্ত মসনদের হামিদ খা,
আমি আপনার আদেশের অপেক্ষায় জনাব।
আমি শিকার থেকে ফিরে না আসা পর্যন্ত এই সমস্ত রাজ্যের ভার আমি আপনার উপর ন্যস্ত করে গেলাম। আপনি চারদিক লক্ষ্য রাখবেন, যাতে করে কোনো বিদেশি শত্রু এসে আমার রাজ্যে প্রবেশ করতে না পারে।
ওই যাচ্ছি জনাব। যাবার আপনার সম্মুখে দাঁড়িয়ে বলে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত এই হামিদ খান হাতে তরবারি থাকবে ততক্ষণ পর্যন্ত দূরের কথা একটা পিঁপড়াও প্রবেশ করতে পারবে না। এরপরেও যদি প্রবেশ করে তাহলে জানবেন এই হামিদ খান নেই, হামিদ খান মরে গেছে, হামিদ খান মরে গেছে।
আসুন উজির সাহেব আমাকে শিকারীর সাজে সাজিয়ে দেবেন।
সেখানে যাবার পূর্বে আমার একটা আর্জি ছিল বাবাজি।
বেশ, বলুন আপনার কি সেই আর্জি?
বাবাজি, আমি আঞ্জাম শহর হতে বড় আশা নিয়ে আপনার কাছে এসেছি। আমার কন্যা নূরজাহানকে আপনার হাতে তুলে দেব বলে। মা নূরজাহানও আপনাকে দেখে রাজি হয়েছে। এখন বলুন বাবাজি, আপনি কি আমার প্রস্তাবে রাজি?
এর উত্তর আমি শিকার থেকে ফিরে এসে দেব উজির সাহেব। এবার আসুন আমাকে শিকারীর সাজে সাজিয়ে।
তাই চলুন বাবাজি, তাই চলুন।
হ্যালো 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 হ্যালো, আমায় ফুলেরা বলল আমি যেন বাগানে নামিয়ে যাই তোমার রূপ দেখে বাগানের ফুল, তোমার রূপ দেখে বাগানের ফুল লুটিয়ে পড়ে নাকি ঘাসের গালিচায় লজ্জায়। আমায় ফুলেরা বলল আমি যেন বাগানে নামিয়ে যাই তোমায়, তোমার রূপ দেখে বাগানের ফুল, তোমার রূপ দেখে বাগানের ফুল লুটিয়ে পড়ে নাকি ঘাসের গালিচায় লজ্জা। আমায় ফুলেরা বলল আমি যেন বাগানে নামিয়ে যাই তোমায়। পাখিরা করে অভিমান, প্রিয়সী আমার যেন না বলে কথা।
পাখিরাও করে অভিমান, প্রিয়সী আমার যেন না বলে কথা, কথা বললে নাকি সে কথা সুরে সুরে হয়ে ওঠে গান। একই গান একই সাথে পাখিতে আমাকে বলো কি করে গান গায়, আমায় জোছনা বলল আমি যেন বাগানে নামিয়ে যাই তোমার। তাদের ওই একই অনুরোধ, প্রিয়সী আমার যেন না যাই উঠোনে, চাঁদের ওই একই অনুরোধ, প্রিয়সী আমার যেন না যাই উঠোনে, উঠোনে গেলে নাকি নেওয়া হবে চাঁদের সাথে চরম প্রতিশোধ। একই চাঁদ একই সাথে আকাশে মাটিতে বলো কি করে জল পায়, আমায় জোছনা বলল আমি যেন বাগানে নামিয়ে যাই তোমায়। তোমার রূপ দেখে বাগানের ফুল, তোমার রূপ দেখে বাগানের ফুল লুটিয়ে পড়ে না ঘাসের গালিচা লজ্জায়, আমায় ফুলেরা বলল আমি যেন বাগানে নামিয়ে যাই তোমায়।
এত গরিব করে কেন পাঠিয়েছিলে খুদা? আমি যেমন
হতভাগ্য, একটি মাত্র মেয়ে আমার, তাকে দুবেলা দুমুঠো ভাত দিতে পারি না, ভালো একটা কাপড় দিতে পারি না। এর চেয়ে তুমি আমায় মৃত্যু দাও খুদা, এর চেয়ে তুমি আমায় মৃত্যু দাও। মেয়েটা তো দেখতে পারছি না, কোথায় গেল মেয়েটা? রাবিয়া, রাবিয়া,
বাবা, বাবা, বাবা,
কই গেলে রে মা?
বাবা,
তোকে যে আমি ডাকছি রে মা,
কেন বাবা?
কেন যে ডাকছি রে মা? কেন যে তুই আমার ঘরে জন্ম নিয়েছিলি রে মা?
আজ তুমি একথা কেন বলছো বাবা?
কি তোকে দিতে পেরেছি রে মা? দুবেলা দুমুঠো ভাত দিতে পারি না, ভালো একটা কাপড় দিতে পারি না, এর চেয়ে কি জ্বালা?
বাবা, বাবা গো, তুমি এমন করে বলো না বাবা। আমার ভাগ্যে যা আছে তাই হবে। এই নিয়ে তুমি ভাবনা চিন্তা করলে তোমার শরীরটা যে খারাপ করবে বাবা। তোমার যদি কিছু হয়ে যায়, তুমি যদি মরে যাও, তাহলে আমি কোথায় গিয়ে দাঁড়াবো বাবা?
দূর বোকা মেয়ে, আমি মরবো কেন? আমি ভালো আছি। কাঁদিস রে মা।
এ কি বাবা, জ্বরে যে তোমার শরীর পুড়ে যাচ্ছে। তুমি তুমি ঘরে চলো বাবা।
না রে মা না, তুই ঘরে যা, আমার যে কাজে যেতে হবে।
না বাবা, এই অবস্থায় তোমাকে আমি কিছুতেই কাজে যেতে দেব না।
না রে মা না, কাজে যে আমার যেতেই হবে, নইলে যে আজ উপোস থাকতে হবে রে মা। যা মা, তুই ঘরে গিয়ে রান্নার কাজ কর, আমি আজ তাড়াতাড়ি চলে আসবো, আমি আজ তাড়াতাড়ি চলে আসবো।
বাবা, বাবা গো, বাবা বলে গেল আমাকে রান্না করতে। আমি যাই, ওই নদীর পাশ থেকে আমি পানি নিয়ে আসি।